নমস্কার আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর সেটি হলো এই যে আমরা কীটনাশক ব্যবহার করি, বাজারে নতুন নতুন বিভিন্ন ধরনের কীটনাশক এসছে, বা পুরনো আমরা যে সকল কীটনাশকগুলো আগে ব্যবহার করতাম বা ছত্রাকনাশক ব্যবহার করি, তার এখন বর্তমানে আমরা ঠিকঠাক মতো রেজাল্ট পাচ্ছি না। এই যে রেজাল্ট না পাওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে বা কেন আমরা রেজাল্ট পাই না? এখন তো বাজারে বিভিন্ন ধরনের নতুন নতুন টেকনিক্যালের কীটনাশক এসছে, ছত্রাকনাশক এসছে, বা তার দামও কিন্তু প্রচুর। তো আমরা যদি তার ঠিকঠাক মতো রেজাল্ট না পাই তাহলে আমাদের যে টাকা বা আমরা যে খরচ করছি সেটাই সম্পূর্ণটাই ব্যর্থ। সেখানে আমরা যখন কীট দমন করতে পারছি না বা আমাদের ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ যে সকল আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমরা যখন দমন করতে পারছি না, তাহলে আমরা সেখানে গাদা গাদা টাকা বা অনেক অনেক টাকা কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে চাষের পিছনে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ভিডিওতে আমরা এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। এই যে বাজারের কীটনাশকগুলো বা ছত্রাকনাশক বলুন কেন কাজ করছে না। এই যে কিছুদিন আগে আমরা বিগত বছরই দেখেছি যে সিমিডোজ যখন বেরিয়েছিল বা এক্সপোনাস বিএসএফ কোম্পানির বেরিয়েছিল, তখন তার রেজাল্ট ছিল খুব ভালো। কিন্তু বর্তমান এবছরে দেখা যাচ্ছে সেই তুলনায় আমরা ঠিকমতো তার রেজাল্ট পাচ্ছি না। এটা কেন হচ্ছে? এই প্রশ্নটাই আমার কাছে সবথেকে বড় মানে কি বলবো ধাক্কা এসে লেগেছে যে আমরা গত বছর আমরা যে রেজাল্ট পেয়েছিলাম কিন্তু এবছর কেন রেজাল্ট পাচ্ছি না। এবছর অনেকে এই ধান চাষের ক্ষেত্রে আমাকে বলেছেন, দাদা আমরা সিমিডোসের রেজাল্ট পাচ্ছি না, বা আপনার ইনসিপিওর রেজাল্ট পাচ্ছি না, ভায়াগোর রেজাল্ট পাচ্ছি না। অর্থাৎ এই কারণটা, অর্থাৎ এই যে রেজাল্ট না পাওয়ার, এই যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করছি কীট দমন হচ্ছে না, এর পিছনে কি কি কারণ থাকতে পারে সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কৃষক ভাইয়েরা, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করার আগে আরেকটি রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, সেটি হচ্ছে আমি কিন্তু আমার চ্যানেলে বেশ কিছুদিন আগেই আপনার মেম্বারশিপ চালু করেছি। এখনও পর্যন্ত কেউ কিন্তু মেম্বারশিপ জয়েন করেননি। তো প্লিজ কৃষক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা মেম্বারশিপটা জয়েন করুন, আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো যাই হোক, আমরা চলে আসি মূল ভিডিওতে। এই যে কীটনাশক বলুন, ছত্রাকনাশক বলুন, যেগুলো আমরা ব্যবহার করছি, আমরা এক একটি পয়েন্ট ধরে ধরে আগাবো আমরা কেন এই রেজাল্ট পাচ্ছি না। প্রথমত আমরা যদি এই সিমিডোসের কথাই বলি বা আপনার ইনসিপিওর কথা বলি বা আপনার এক্সপোনাজের কথা বলি, এগুলো কি? এগুলো হচ্ছে আপনার 30 গ্রুপের কীটনাশক, অর্থাৎ গ্রুপ 30-র কীটনাশক।
এবার বিষয়টা হয়েছে এরকম, বা আপনি যে কোনো গ্রুপের কীটনাশকের কথাই বলুন না কেন, আমরা কি করি, যখন নতুন বাজারে আসে, বাজারে যখনই লঞ্চ করে তখন আমরা কি করি, সেটাকে নিয়ে আসি। নিয়ে এসে যখন স্প্রে করি তখন দেখি তার রেজাল্ট আমরা খুব ভালো পাচ্ছি। সেই কারণে আমরা কি করি, বারবার সেই একই কীটনাশকগুলো বা একই ছত্রাকনাশকগুলো কিন্তু ব্যবহার করি। এই যে একই ছত্রাকনাশক বা একই কীটনাশক বারবার ব্যবহার করার ফলে কি হচ্ছে, পোকাদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যাচ্ছে। যখন এই কীটনাশকগুলো ব্যবহারের ফলে কীটেদের মধ্যে তার রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, সেই টেকনিক্যালের ওষুধগুলো কিন্তু আস্তে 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 তার ক্ষমতাকে হারিয়ে ফেলছে। অ্যাকচুয়ালি ক্ষমতা হারাচ্ছে না, কিন্তু কীটনাশকগুলো তার ক্ষমতা হারাচ্ছে না, কিন্তু পোকা বা কীট বা ছত্রাক বলুন, তাদের মধ্যে তার রেজিস্ট্যান্ট পাওয়ার বাড়িয়ে নিচ্ছে, যেই কারণে আমরা সেখান থেকে আর রেজাল্ট পাচ্ছি না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কীরকম? দু নম্বর পয়েন্ট হচ্ছে, দেখুন কিছু কিছু কীটনাশক আছে, কিছু কিছু ছত্রাকনাশক আছে যেগুলো ওয়েদারের উপর ডিপেন্ড করে কাজ করে। কীরকম? ধরুন কিছু ছত্রাকনাশক আছে বা কিছু কীটনাশক আছে যেগুলো শীতকালের দিকে আমরা তার ভালো রেজাল্ট দেখতে পাই। আবার কিছু ছত্রাকনাশক কীটনাশক আছে যার রেজাল্ট আমরা গরমের সময় ভালো দেখতে পাই। তো আমরা সেইটা না জেনে আমরা কি করি, যে যেটা আমরা শীতকালে ভালো রেজাল্ট পেয়েছি সেটা গরম সময় মানে গ্রীষ্মকালে আমরা ব্যবহার করছি, গরমের সময় তখন আমরা যখন ব্যবহার করছি তখন দেখছি আর রেজাল্ট পাচ্ছি না। তো আমাদের মনে প্রশ্ন আসছে যে আমরা তো শীতকালে ব্যবহার করেছিলাম, তাহলে এখন রেজাল্ট কেন পাচ্ছি না, তার মানে ওষুধটি ভালো না। এইটা হচ্ছে আমাদের একটা আরেকটি সমস্যা। আরেকটি পয়েন্ট কি হতে পারে, আরেকটি পয়েন্ট আপনার হতে পারে যে আমরা যখন এই কীটনাশকগুলো ছত্রাকনাশকগুলো ব্যবহার করছি, আমরা যে কম্বিনেশন তৈরি করি, অনেক সময় কি করি আমরা দুটো তিনটে কীটনাশক ছত্রাকনাশককে মিশিয়ে নিয়ে একবার স্প্রে করি, বা অনেক সময় কি হয় যে পিজিআর বলুন অনুখাদ্য বলুন সেগুলোকে মিশিয়ে স্প্রে করি আমরা আমাদের ফসলে। সেক্ষেত্রে অনেক সময় এই যে টেকনিক্যালগুলো মেশানোর ফলে তারা একটা রিয়াকশান তৈরি করে, যার ফলে আমরা সেখান থেকে একদম জিরো রেজাল্ট পাই, অর্থাৎ সেখান থেকে আমরা কোনো রকম রেজাল্ট কিন্তু পাই না। এই কারণে আমরা বারবার বলি কম্বিনেশন করার সময় অবশ্যই দেখে নিতে সেটা ঠিকঠাক মতো কম্বিনেশন হচ্ছে কিনা। অনেক সময় কি হয় যে মেশালেন, মেশানোর পরে সেটি ঘোলাটে হয়ে যাচ্ছে বা ছানার মতো কেটে যাচ্ছে, তখনই বুঝতে হবে এই কম্বিনেশন চলবে না। আর বিশেষ করে যদি কীটনাশক আলাদা স্প্রে করা যায়, ছত্রাকনাশক আলাদা স্প্রে করা যায়, পিজিআর আলাদা স্প্রে করা যায়, সব থেকে ভালো। কারণ এটা আমাদের পক্ষে সম্ভব হয় না, তাই আমরা কি করি, আমরা একসাথে মেশাই। কিন্তু যদিও বা মেশাতে হয় তাহলে আমি বলবো ছত্রাকনাশক কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করুন, পিজিআর অনুখাদ্য বা এনপিকে যাই স্প্রে করুন সেটা আলাদা আলাদাভাবে স্প্রে করুন, অর্থাৎ ওইটাকে আর একটা কম্বিনেশন তৈরি করে স্প্রে করুন। এই ক্ষেত্রে আপনারা দেখবেন অনেকটা রেজাল্ট ভালো পাবেন, বা এই যে ওষুধের কার্যকারিতা এটা ঠিকঠাক মতো বজায় থাকবে। আর প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে যারা কীটনাশকগুলো বারবার স্প্রে করেন তাদের জন্য বলবো যে আপনারা যখন এই কীটনাশক ছত্রাকনাশকগুলো স্প্রে করছেন, ব্যবহার করছেন, আপনারা প্রথম অবস্থায় কি করেন যে একটা ফসল তৈরি করেছেন বা গাছ লাগিয়েছেন, প্রথম অবস্থাতেই আমি দেখেছি যে আমরা ধরুন একটা লেদা পোকা আমাদের গাছে আক্রমণ হতে পারে বা হয়েছে। এখন নতুন একটা টেকনিক্যাল বাজারে এসছে, ধরুন আমরা সেমিডোসের কথাই বলি বা ইনসিপিওর কথা বলি বা ভায়াগোর কথা বলি। আমরা কি করি, এই যে এগুলো হচ্ছে কি মানে নতুন বেরিয়েছে, নতুন টেকনিক্যাল একদম হাই লেভেল, এখন গ্রুপ 30, এখন লাস্ট আপনার গ্রুপ 36ও বেরিয়েছে বাজারে, আমরা সেই নিয়ে আসবো ভিডিওতে। তো আমরা কি করি, আগেই এই কীটনাশকগুলোকে ব্যবহার করে নিই। এর ফলে কি হয়, যখন আপনার এই যে কীটনাশক বলুন ছত্রাকনাশক বলুন, যখনই আপনি এই যে নতুন টেকনিক্যালের একদম কি বলবো ইউনিক গ্রুপের যখন কীটনাশক বলুন ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন, এর ফলে তাদের মধ্যে যখনই রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যাবে, এরপরে যখন আপনি ওই গ্রুপ 8, গ্রুপ 9, গ্রুপ 12 এইসব গ্রুপের যখন কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করবেন, তখন কিন্তু আর ঠিকঠাক মতো রেজাল্ট পাবেন না। কারণ কি, ওই যে গ্রুপ 10 বা গ্রুপ 9 বা গ্রুপ 8, গ্রুপ 12 এই যে কীটনাশকের যে ক্ষমতা, তার থেকে তো এর এই যে গ্রুপ 30, গ্রুপ 28 এর ক্ষমতা অনেক বেশি। তাহলে এই টেকনিক্যালগুলো রেজিস্ট্যান্ট পাওয়ার কীটেদের মধ্যে তৈরি হয়ে গেছে, মানে আপনি কিন্তু ওই গ্রুপ 12 দিয়ে আর এদেরকে আটকাতে পারবেন না। তাই সেই কারণে আমরা যখনই নতুন কোনো ফসল করব, নতুন কোনো গাছ লাগাবো, আমরা চেষ্টা করব সবার প্রথমে নর্মাল যে কীটনাশকগুলো আছে, ছত্রাকনাশকগুলো আছে, সেইগুলো ব্যবহার করা। আস্তে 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 আমরা হাই লেভেলের বা হাই টেকনিক্যালের যে ওষুধগুলো আছে বা ছত্রাকনাশক কীটনাশকগুলো আছে সেইগুলোকে পরের দিকে ব্যবহার করব। প্রথম দিকে আমরা যদি ওই কীটনাশকগুলো বলুন ছত্রাকনাশকগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা আর পরে এই কীট দমন করতে পারবো না বা রোগ দমন করতে পারবো না। তো এই ভুলটা কিন্তু আমরা এখন বর্তমানে প্রায় কৃষক ভাইরা করছি। প্রথম থেকে আমাদের চেষ্টা করতে হবে নর্মাল যে কীটনাশকগুলো আছে সেইগুলোকে ব্যবহার করা, নর্মাল ছত্রাকনাশকগুলো যেগুলো আছে সেগুলো ব্যবহার করা। আস্তে আস্তে আমাদের যে হাই গ্রুপের হাই টেকনিক্যালের কীটনাশক ছত্রাকনাশকগুলো আছে সেগুলোকে আমরা পরের দিকে ব্যবহার করব, যখন আমরা রোগকে কন্ট্রোল করতে পারছি না বা কীট দমন করতে পারছি না সেই সময়। এছাড়া আমরা যদি দেখি যে এই যে বারবার কীটনাশকগুলো একই কীটনাশক ব্যবহার করছি, একই ছত্রাকনাশক ব্যবহার করছি, এটাকে রোধ করতে হবে আমাদের। আমরা ধরুন আপনি প্রথমে আমি ধরলাম যে আপনি সাইফারমেথ্রিন গ্রুপের যে টেকনিক্যাল আছে সেটাকে ব্যবহার করলেন কীট দমনের জন্য। এর পরবর্তীতে আপনি এই যে যখন দেখলেন যে সাইপারমেথ্রিন গ্রুপের টেকনিক্যালকে ব্যবহার করছেন ভালো রেজাল্ট পাচ্ছেন, বা ইমামেকটিন ম্যানজয়েড ব্যবহার করছেন ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনি বারবার ব্যবহার করবেন না। প্রথমে এটা একবার ব্যবহার করলেন, সাইপারমেথ্রিন ব্যবহার করলেন, দ্বিতীয়বার ইমামেকটিন ম্যানজয়েড ব্যবহার করেন, তৃতীয়বার আলফামেথ্রিন ব্যবহার করেন, এইভাবে ঘুরিয়ে ফিরে অল্টারনেটিভ করে সবসময় ব্যবহার করবেন। এক্ষেত্রে কীটেরা বুঝতে পারবে না বা কনফিউজ হয়ে যাবে যে তাদের মধ্যে এই যে কীটনাশকগুলো রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হবে না, যার ফলে তারা আপনি যখন ব্যবহার করবেন বা স্প্রে করবেন আপনার কীট কিন্তু ঠিকভাবে আপনি দমন করতে পারবেন বা মারতে পারবেন। রোগের ক্ষেত্রেও তাই, ছত্রাকনাশকও টেকনিক্যাল যেগুলো আছে ঘুরিয়ে ফিরে ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনি সেই রোগগুলোকে কন্ট্রোল করতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরপরে আমরা যে পয়েন্টটা নিয়ে আসবো সেটা হচ্ছে আমরা স্প্রে কোন সময় করব। অনেক কৃষক ভাই আছেন যারা স্প্রে দুপুরের দিকে করেন। আমি বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় দেখেছি যে দোকানদার বলেন যে আপনি এটাকে দুপুরের দিকে স্প্রে করবেন, কিন্তু দুপুরের দিকে কখনোই কীটনাশক বলুন ছত্রাকনাশক বলুন স্প্রে করা ঠিক নয়। আপনাকে প্রথমত তার বিষক্রিয়তা সম্পর্কে জেনে নিয়ে স্প্রে করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যদি বিকেলের দিকে আপনি স্প্রে করেন সবথেকে ভালো রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে এই যে তার বিষক্রিয়তা, বিশেষ করে মৌমাছিদের ক্ষতি করা মানে মারা যাবে না, বা যে সকল উপকারী কীট আছে পোকা আছে সেগুলো মারা যাবে না। তা বিকেলের দিকে আমরা স্প্রে করতে পারি। এছাড়া আমরা যদি স্প্রে করতে চাই তাহলে সকালের দিকে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো রেজাল্ট পাবো বা এর কার্যকারিতা আমরা ভালো দেখতে পাবো। দুপুরের দিকে কখনোই স্প্রে করাটা উচিত নয় বা ঠিক নয়। এক্ষেত্রে গাছের উপরেও কিন্তু একটা হিট ক্রিয়েট হয় বা রিয়াকশান ক্রিয়েট হয় বলতে পারেন, কারণ সেই সময় এক তো প্রখর রৌদ্রের তাপ, তখন পত্ররন্ধ্রগুলো কি হয় খোলা থাকে, একদিকে বাষ্পমোচন হচ্ছে, আবার অন্যদিকে আপনি যখন স্প্রে করছেন সেই যে টেকনিক্যালগুলো আপনি কীটনাশক বলুন ছত্রাকনাশক বলুন সেগুলো কি হচ্ছে সরাসরি পত্ররন্ধ্রের মধ্যে চলে যাচ্ছে, সেখানে একটা কি হচ্ছে মানে তার একটা মধ্যে একটা রিয়াকশান তৈরি হচ্ছে বা এফেক্টনেস তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু আমরা বলি যে অনেক সময় যে কীটনাশক স্প্রে করলে ছত্রাকনাশক স্প্রে করলে গাছের মধ্যে একটা ট্রেস তৈরি হয়। এইটা হচ্ছে সেই দুপুরবেলা স্প্রে করার ফলে একটা মানে ক্ষতিকারক দিক। এক্ষেত্রেও আমরা কি করি যে উপকারীর থেকে অপকার আমরা বেশি করে থাকি আমাদের নিজেদের গাছের। আরেকটা পয়েন্ট কি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা ধরুন আপনি স্প্রে করেছেন, স্প্রে করার পর এক ঘন্টা যেতে না যেতেই বৃষ্টি হয়ে গেল। আমরা যখন কীটনাশক বা ছত্রাকনাশক নিয়ে ভিডিও করি তখন আমরা বলি যে সেই টেকনিক্যালের রেনফোর্সনেস কত, অর্থাৎ আপনি যখন স্প্রে করছেন স্প্রে করার পর কত সময় পরে বৃষ্টি আসলে তার কার্যকারিতা আমরা ঠিকঠাক মতো পাবো। তো বেশিরভাগ ক্ষেত্রেই 2 থেকে 3 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় স্প্রে করার পর, সেক্ষেত্রে আমরা তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু 2 থেকে 3 ঘন্টার আগে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট অনেকটাই কম দেখা যায়। এই যে সময়টা, এই সময়টা কি আপনি স্প্রে করলেন, স্প্রে করার পর সেটি পাতার মধ্যে অ্যাবজর্ব করা বা গাছের মধ্যে অ্যাবজর্ব করার যে সময়, সেই সময়টাকেই বলা হচ্ছে গাছের কীটনাশক বা ছত্রাকনাশকের রেনফোর্সনেস। তো এইটা যদি ঠিকঠাক মতো না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে কীটনাশক বলুন ছত্রাকনাশক বলুন, এর কার্যকারিতা আমরা অনেক কম দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে বর্তমান সময়ে আমরা কেন এই যে কীটনাশক বা ছত্রাকনাশকের রেজাল্ট আমরা কম পাচ্ছি বা আমরা কোন কোন ভুলগুলো করছি যার কারণে আমরা এই রেজাল্টগুলো আমরা কম পাচ্ছি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।